আমার এই জায়গাটা খুব প্রিয়, সেই জন্য ঘরের মানে কোথাও না যেয়ে আমি এই জায়গাটাই বেশি ভিডিও বানাই বসে। মানে সারাদিন বাদে আমার এই জায়গা এই জায়গাতেই এসে আমার ভিডিও বানাই কি লাইভ করি, যাই করি আমি এখানেই করি। অন্য কোনো জায়গা আমার মানে ভালো লাগে না, বেশিরভাগ এখানেই করি। তা আজকে যে কথা বলতে আসলাম লাইভে, দুষ্টু দুষ্টু না হাসছো কেন? যে কি বলবো, আজকে যে কথা বলতে এসছি যে আমরা যে আমাদের ধরেন ভালোবাসার স্বামীটাকে যে আমরা কত যত্ন করে রান্না করি, তরকারি বানাই, মাছ মাংস ধুই, মানে কত পরিপাটি করে আমরা মেয়েরা রান্না করতে যেয়ে না যাই যে না কত সুন্দর করে রান্না করব।
আমি খাবার খাচ্ছি।
ওকে তাড়িয়ে দাও তো, ওকে তাড়িয়ে দাও, রান্না করব। তা একসময় হয় না যে বয়সের বয়সের ভিতর পার্থক্যর ভিতর এটা এসে যায় যে আগে যখন রান্না করেছি না ছাকলে হয়ে যেত, আন্দাজে একটু লবণ দিলেই তো হয়ে গেছে, রান্নাটা অনেকটা সুন্দর হয়েছে। এখন যতটা বয়স হচ্ছে মনে হয় না যে একটু দেখি লবণটা কেমন হয়েছে কি না হয়েছে, একটু ছাকা তো লাগেই, তাই না? তারপর ওই ইয়ে হয়েছে, কথা গোলাই যাচ্ছে আমার। দেখা যাচ্ছে যে আমাদের পুজোর উপোস কিংবা আপনাদের হচ্ছে গিয়ে রোজা, এই সময় রান্না করতে গেলে তো তখন আর ছাকা যায় না, তাই না? ঠিক আন্দাজে দেখা যাচ্ছে কি লবণটা দিয়ে দিতে হচ্ছে। তা কেউ খাবার খেতে গেলে লবণ কি দিয়েছো, কি হয়নি, ভালো কি মন্দ, এরকম কত কথা আসে, তাই না? তা কেউ মেনে নেই, কারো স্বামী কারো স্বামী মেনে নেই না, একটু বকাঝকা করে, কি রাঁধেছো কি করছো। তা আমাদের এই ভয়টা সবসময় ভিতরে কাজ করে, আমার তো করে, আপনাদের কি করে? কারণ আমি তো সবসময় যদি ভয়ে ভয়ে থাকি কখন পাতে একটা চুল পড়বে, তারপর কখন লবণ কম হবে কি ঝাল কম হবে, কখন আমাকে একটু বকা দিবে। হ্যাঁ, তা চুলের ভয়টা তো বেশি পাই, বলে যে চোখ কোথায় থাকে। হ্যাঁ, মজার গল্পই তো বলছি, বলছে চোখ কোথায় থাকে, ভালো করে রান্না করা যায় না, চোখ কি আকাশে থাকে, তারপর লবণটা কম হয়েছে কেন, এটা কি খাওয়া যায়?
মজার গল্প বলো মা।
তা কিছু কিছু স্বামীরা আছে না যে না আমার বউটা এত কষ্ট করে রান্না করছে, তার সব কিছু মাপ, আমাদের জন্যই তো কষ্ট করে রান্না করছে, যে সে তো এই তরকারি মাছ মাংস সব ধুয়ে কষ্ট করে পটি পাটি করে তো আমাদের জন্যই রান্না করছে, তাই না? আর আমি সেই মানুষটাকে কেন এরকম করব? আর আমার ক্ষেত্রে কী হয় জানেন, ভয় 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 ভয়, কখন বলে চুল পেলো চুল পেলো চুল পেলো, হ্যাঁ, আর যখন চুল পাই তখন আর কি বলবো, আর যাবা কনে শেষ। চুলি তো প্রচুর ঘৃণা, কিন্তু বোঝে না, বোঝে না মানে আমার মতো যার এই অবস্থা তাদের কি অবস্থা যদি একটু কমেন্টে জানাবেন, হ্যাঁ, তাহলে মনের কথা একটু আদান প্রদান করতে পারবো। নয়তো আমার এই অবস্থা হয়, শুধু ভয়ে থাকি ভয়ে থাকি, কখন ভাতে চুল পড়লো, কখন লবণ কম হলো, কখন রান্নাটা একটু খারাপ হলো, শেষ। তা আমার মতো যদি আপনাদের হয় তা আমাকে একটু কমেন্টে জানাবেন যে আমার মতো কে কে আছেন, তাহলে আমাকে একটু জানাবেন, তাহলে আমারও একটু ভালো লাগবে যে আমার মতো কেউ আছেন। ভালো থাকেন, নমস্কার।
নমস্কার, ভালো থাকেন, বাই বাই।
হ্যাঁ, বাই বাই।